যখন পর্যাপ্ত পরিমাণ বাগানে রোদ থাকবে তখন স্প্রে করা লাগবে। আগে গাছের গোড়া যদি ঠান্ডা থাকে তাহলে ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা খুবই কম। তো এই পিঁপড়াগুলো থাকলে কিন্তু ফুলটা নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। অধিক তাপমাত্রার কারণে যখন তাপ লাগে তখন কিন্তু পচা লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম করছি আজকের এই নতুন ভিডিওতে। ড্রাগন বাগানে নতুন ফুল আসলে এতে কি কি করণীয় এই বিষয়ে বিভিন্ন তথ্য উপস্থাপন করব। এর মধ্যে আপনারা জানতে পারবেন গাছে ফুল আসলে সেই ফুলটাকে কিভাবে রক্ষা করা লাগে, ফুলে পিঁপড়া বসলে সে আমাদের কি করণীয়, অতিরিক্ত তাপমাত্রার কারণে ফুল ঝরে যাওয়ার ক্ষেত্রে আমাদের করণীয় কি, গাছে পচা রোধ করার জন্য আমাদের করণীয়। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই হিট the subscribe button এবং 50,000 সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাছে যখন ফুল আসে তখন এই ফুলগুলাতে প্রচুর পরিমাণে পিঁপড়া বসে এবং কি ছোট সাইজ গুলাতেও। আমি যে ফুলটা ধরে আছি এই ফুলটাতে পিঁপড়াগুলো এক দুই করে উঠে যাচ্ছে। এখানে 3টা, 2টা, 5টা, 6টা আরো পিঁপড়া আছে ভিতরে। এই পাপড়িগুলোর ভিতরে পিঁপড়া থাকে। এই পিঁপড়াগুলো থাকলে কিন্তু ফুলটা নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আপনারা কি করবেন, পিঁপড়া দূর করার জন্য অবশ্যই ভালো কোনো পিঁপড়া নাশক ব্যবহার করবেন। পিঁপড়ানাশকের আমি কয়েকটি নাম বলে দিচ্ছি, আপনারা চাইলে এগুলা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো কৃষি দোকান থেকে সংগ্রহ করে প্রতি লিটারে 1 থেকে 1.5 মিলিগ্রাম করে ব্যবহার করতে পারেন। রিপকর্ড, রিপিল, সুরক্ষা, রিলেথিন। তবে আমাদের অঞ্চলে সুরক্ষা এবং রিলেথিন এই দুইটাই সবচাইতে বেশি ব্যবহার হয়। রিপকর্ড, রিপিল চাইলেও আপনি ব্যবহার করতে পারেন। পিঁপড়ানাশকের বোতলগুলায় 100 গ্রামের ওষুধ থাকে, সেই 100 গ্রাম দিয়ে আপনারা 5 জারকিন করতে পারেন। সেক্ষেত্রে প্রতি লিটারে 1.5 মিলিগ্রাম করে পড়ে। আপনার জার যদি 16 অথবা 18 লিটার হয় না কেন, আপনি 100 গ্রাম ওষুধ দিয়ে 5 জারকিন পুরা বাগানে ভালো করে স্প্রে করে দিবেন। এতে খুব দ্রুত পিঁপড়াগুলো দূর হয়ে যাবে। পিঁপড়ানাশক স্প্রে করার ক্ষেত্রে এটা মাথায় রাখবেন, প্রতিদিন সকাল 9টা থেকে 11টা পর্যন্ত যখন পর্যাপ্ত পরিমাণ বাগানে রোদ থাকবে তখন স্প্রে করা লাগবে। এবং স্প্রে করার তৃতীয় দিনের মধ্যে কোনো ধরনের ভিটামিন স্প্রে করা যাবে না। প্রথম স্প্রেতে যদি আমাদের পিঁপড়াগুলো না চলে যায় আপনি দ্বিতীয়বার আবার স্প্রে করবেন। ঠিক এইভাবে 2 থেকে 3 বার স্প্রে করলে আপনার বাগানে পিঁপড়াগুলো দমন হবে। এবার আমরা জানবো ফুলকে রক্ষা করার জন্য আমাদের করণীয় কি। অনেক সময় বাগানে নতুন ফুল আসলে প্রচুর পরিমাণে ফুল পড়ে যায়। দেখুন, আমাদের বাগানে যদি 100% ফুল আসে, সেখান থেকে যদি আমরা 50% পর্যন্ত রাখতে পারি, আমরা অধিক পরিমাণে লাভ করতে পারবো। তবে এত ফুল রাখা খুবই কষ্টকর হয়ে থাকে।
এই যে ফুলগুলো নষ্ট হয়ে গেছে এগুলা তাপমাত্রার কারণে। তাপমাত্রা একবারে আল্লাহ প্রদত্ত, এখানে আমাদের করণীয় কিছুই নাই। তবে আমরা কি করতে পারি, গাছকে ঠান্ডা রাখার জন্য, শীতল রাখার জন্য নিয়মিত গাছে গোড়ায় ভালো করে সেচ ব্যবস্থা রাখতে পারি। গাছের গোড়া যদি সতেজ থাকে, গাছের গোড়া যদি ঠান্ডা থাকে, তাহলে ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এবং ছত্রাকনাশক স্প্রে করলে এই গাছে ছত্রাক লাগবে না এবং ভাইরাস আক্রমণ করবে না, যাতে ফুল টিকে থাকার সম্ভাবনা আরো বেশি থাকে। এবং পিঁপড়ানাশক যখন স্প্রে করব তখন কিন্তু পিঁপড়া আমাদের ফুলটাকে নষ্ট করতে পারবে না, আমরাও কিন্তু সেইখান থেকে গাছের ফুল সংরক্ষণ করতে পারি। এবার আসবো আমরা কিভাবে এই গাছের পচা দূর করার জন্য আমাদের করণীয় কি এবং পচা লাগার ক্ষেত্রে আমরা কি কি করতে পারি। ড্রাগন বাগানীদের একটাই সবচাইতে বড় ভয় থাকে যখন ফুল আসে, যখন ফুলের সিজন শুরু হয়, যখন এপ্রিল মাস এখন চলতেছে, আজকে এপ্রিলের 3 তারিখ, যখন ফুল আসে তখন কিন্তু দেশের আবহাওয়ার অবস্থা খুবই খারাপ থাকে, অধিক তাপমাত্রায় থাকে। তো এই অধিক তাপমাত্রা থেকে ড্রাগন বাগানীরা একটাই চিন্তা করে, আমার গাছকে রক্ষা করতে হবে, আমার ফুলকে রক্ষা করতে হবে, এতে চাষিরা অধিক লাভবান হতে পারে। তো সেক্ষেত্রে গাছে যখন পচা লাগে তখন তারা খুবই ভয়ের মধ্যে থাকে। দেখুন, ভয়ের কিছুই নাই, আপনার পচা লাগতেই পারে, এটা স্বাভাবিক, এটা প্রত্যেকের বাগানে লাগবে। দেশে যদি 100 জন ড্রাগন চাষি থাকে, 100 জন ড্রাগন চাষির বাগানে কম বেশি পচা লাগবেই। তবে এক্ষেত্রে আপনি যখন এই ছোট ছোট স্পটের পচাগুলো লাগবে, অবশ্যই ছত্রাকনাশক ব্যবহার করবেন। যদি ছত্রাকনাশক আমরা ব্যবহার না করি, এক্ষেত্রে এই পচাগুলো আরো বেশি বৃদ্ধি পাবে। দেখুন, ছত্রাকনাশক ব্যবহার করলে, যেমন রোভরাল ব্যবহার করলে এই পচাগুলো থেমে যাবে, থেমে গেলে গাছটা এই জায়গাটা শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে আমাদের আর কোনো ভয়ের কারণ নাই। এবং আরেকটা কাজও করা যায়, গাছের গোড়া যদি শীতল রাখা যায় তাহলে কিন্তু পচাটা খুবই কম লাগে। এটা অধিক তাপমাত্রার কারণে, যখন তাপ লাগে তখন কিন্তু পচা লাগে। আর সর্বশেষ একটা বিষয়, আমরা চায়না ক্লে ব্যবহার করতে পারি। চায়না ক্লে সম্পর্কে আমরা ইতিমধ্যে বেশ কয়েকটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি চায়না ক্লের উপকারিতা। এই ভিডিওতে অতিরিক্ত বলার কিছুই নাই। চায়না ক্লে ব্যবহার করলে আপনার গাছ সতেজ থাকবে এবং তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকবে। এইটা একটা মাটি, এটা প্রতি বিঘাতে 40 কেজি মতন লাগতে পারে। প্রতি জারে 2 থেকে 2.5 কেজি করে চায়না ক্লে ব্যবহার করা লাগে। 7 থেকে 8 লিটার পানিতে 1 কেজি চায়না ক্লে ব্যবহার করলে গাছের জন্য সবচাইতে ভালো হয়। এবং 1 বিঘা প্রজেক্টে কম করে 5 জারকিন পানি স্প্রে করা লাগে চায়না ক্লের জন্য। আমরা নর্মালি এভাবেই 3 জারকিন করে স্প্রে করে দিলে গাছের জন্য সম্ভবত ভালো হয়। তবে চায়না ক্লের ক্ষেত্রে অধিক পরিমাণ ব্যবহার করা প্রয়োজন পড়ে। যারা চায়না ক্লে সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান তারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে বিস্তারিত কিছু ডকুমেন্ট আমরা লিখে দিয়েছি, সেটা দেখতে পারেন। অথবা চায়না ক্লে যদি অর্ডার করতে চান এখনই প্রি অর্ডার করতে পারেন। আমরা এখন পর্যন্ত প্রি অর্ডার নিচ্ছি। আমাদের কাছে চায়না ক্লে আসা মাত্রই আপনাদের হাতে পৌঁছে দিব।
যারা এই পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা ড্রাগন চাষ সম্পর্কে ড্রাগনের ফুল রক্ষা করার ক্ষেত্র পর্যন্ত বিশেষ কিছু জ্ঞান অর্জন করেছেন। এক্ষেত্রে আপনার যা করণীয়, ফুল থেকে পিঁপড়াকে দমন করা, তাপমাত্রা থেকে গাছকে কন্ট্রোলে রাখা, অধিক মাটি গরম হওয়া থেকে গাছকে শীতল রাখার জন্য সেচ ব্যবস্থা ভালো রাখা, এগুলা কন্ট্রোল রাখলেই আপনার গাছে অধিক ফুল থাকবে এবং আপনার ফুল নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কমই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।